হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো রান্নাবান্না দেখো শুরু করে দিয়েছি। এখানে না ডাল রান্না করছি, মুসুর ডাল। কিছুদিন যাবত হয়েছে ডাল খাওয়া হয় না, আর আমার মেয়ের ডাল না হলেও ভাত খেতে চায় না। তো মুসুর ডালটা তেলে দিলাম, নামিয়ে নিয়েছি। আজকে ধনিয়া পাতা নেই তাই আর দিইনি। তারপরে হচ্ছে রান্না করব হচ্ছে খাসির ভুড়ি, বট যেটাই বলো। এটা আমার ফ্রিজে ছিল, মানে ফ্রিজে আমি একদম সুন্দর করে পরিষ্কার করাই ছিল, সেটা জাল করে বক্সে করে রেখে দিয়েছিলাম। অনেকে খায়, অনেকে আবার খায় না, তবে আমি খেয়েছি, আমাদের ভীষণ ভালো লাগে। তো এখানে কতগুলো হচ্ছে তেজপাতা দিয়ে তেলে, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে গরম মশলা দিয়ে সেটা নাড়াচাড়া করে মশলা দিয়ে দিয়েছি। আদা, রসুন, জিরা, ধনিয়া সব একসাথে করে পেস্ট করে নিয়েছিলাম, লঙ্কা গুঁড়া দিলাম। এখন খুব সুন্দর করে কষাবো, কষিয়ে কষিয়ে রান্না করতে হয় আর কি। তো আজকে দেখা যাক কী কী রান্না করি, কারণ ডাল রান্না করেছি আর এটা করব, আর একটু কোনো একটা কিছু ভাজি করে নিব, তাহলে হয়ে যাবো। ওদিকে ইন্ডাকশনে মানে ভাত চাপিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার রাতের রান্নাই বলতে পারো, কারণ একটু দুপুরের পরে পরে আমি রান্না করছি আর কি, দুপুরে খাবার দাবার হয়ে গিয়েছে। তো এই দেখো, এই বটটা খুব সুন্দর করে মানে জাল করে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, তো বের করে রেখেছি, কিন্তু একটু একটু মানে বরফ বরফ জমা ছিল, তো সমস্যা নাই, দিয়ে দিয়েছি। এরপর এখন এটা খুব সুন্দর করে কষিয়ে নিব। কতগুলা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এটাতে আমার আলু না দিলে ভালো লাগে না, তো আমি আলু পছন্দ করি, অনেকে আলু নাও খায় আর কি। তো আমি আলু দিচ্ছি, আলু দিলে আমার কাছে ভালো লাগে, তোমাদের দাদাভাইও আলু দিলে পছন্দ করে এই আর কি। এখন আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে রান্না করবো। মশলা টশলা সব দেওয়াই আছে আর কি। নামানোর আগে একটু ভাজা জিরা আর হচ্ছে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিব আর কি, তাহলে খুব ভালো লাগে খেতে। আর সকাল থেকে মোটামুটি কাজকর্ম অনেকটাই করে ফেলেছি। কাল থেকে মানে ঋদ্ধির আবার স্কুল আছে, শুরু হবে। তোমরা সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করো এই আর কি, কারণ ওর একটা অন্য রুটিন, সুন্দর একটা রুটিন ওর প্রতিদিন হবে, এটা ভেবেই ভালো লাগছে। আর আমারও ওর স্কুল যেহেতু সকালে, আমারও সকাল সকাল ঘুম থেকে ওঠা হবে, মানে একটু এখন তো একটু নর্মালি একটু লেট করে ওঠা হয় আর কি। তো সকাল সকাল ওঠা হবে, সব কিছু মিলেমিশে ভালো লাগছে। তো দেখো আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ এটা তো মানে ভালো করে রান্না করতে হবে। আর এত বেশি খিদে পেয়েছে জানো না, আমি আজকে মানে সকাল সকাল উঠে ভাত খেয়েছি, তো তারপরে আর খাওয়া দাওয়া করিনি। আর এখানে কিন্তু গরম মশলা আর হচ্ছে ভাজা জিরা দিয়ে দিয়েছিলাম। এটা আমি চুলার পর রেখে ঝোলটা আরও শুকাবো, অনেক বেশি খিদে পেয়ে গিয়েছে, এই কারণে হচ্ছে আমি নামিয়ে একটু খেয়ে নিচ্ছি। তো এই যে ওদিকে জাল হতে থাক, তারপরে বন্ধ করে দিব, আর কিছু দেওয়ার নেই। আর আমি ভাতটা খেয়ে নিই এই আর কি।
মুখে বলো
দেখি ব্যাগটা দেখি, খুব সুন্দর কালারটা, ওয়াও।
দেখি আমি একটুখানি দেখো, আমাকে একটুখানি এ হবে না।
দেখি দেখি আর কি আনছো, ঘুরে দাঁড়াও না একটু, দেখা যায় না।
এ এটা কি আমার ব্যাগ বা?
ইয়েস, এটা হচ্ছে রিধির র্যাকেট। রিধি তোমার র্যাকেট নিয়ে এসে বাবা, আমরাও খেলতে পারবো।
এবার দেখ,
ছোটগুলোর স্টিং একদম খারাপ।
দেখি খেলে দেখ একটুখানি,
মানে ও একটু বড় হলেও খেলতে পারবে, বড় মানুষের র্যাকেটের মতো।
হ্যাঁ, এর বড় মানুষের রেখে দিত, বড়গুলোও ছিল, কিন্তু দেখলাম বড়গুলো তো নাগাল পাবে না।
এ খেলি তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, যাও, এত দূরে কেন?
হুম, দাও।
দেখি রিধি তোমার ব্যাগটা ক্লোজলি একটু দেখো, সুন্দর হয়েছে কালার।
কয়টা ব্যাগ হলো রিদ্দি?
দুইটা ব্যাগ। আর এখানে কি আছে? এখানে কি আছে বলো? এটার ভিতরে কি?
এটার ভিতর দেখি তো কি।
এটার ভিতর ফুচকা।
রিদ্ধির মার একটা, রিদ্ধির।
কি আনছো? ফুচকা?
হুম,
হঠাৎ ফুচকা নিয়ে আসলে যে?
মারো মারো মারো, মেরে দাও।
তুই পারিস না খেলতে,
এত দূর থেকে আসলো।
এরকম দূরের থেকেই তো খেলতে হয়, এরকম মারতে এরকম মার।